বিসমিল্লাহির রহমানির রহিম। লালমনিরহাট সদর উপজেলায় টিসিবি পণ্য লালমনিরহাট সদর এলএসডি থেকে সরবরাহ করা হচ্ছে। পণ্যগুলো হলো ডাল, তেল এবং চাল। ডাল 2 কেজি, তেল 2 লিটার এবং চাল 5 কেজি। প্যাকেজের মোট মূল্য 474 টাকা। আর আজকে যে তিনটি ইউনিয়নে সরবরাহ করা হবে, ইউনিয়ন তিনটি হচ্ছে গোকুন্ডা, পঞ্চগ্রাম ও বড়বাড়ি। আমি লোকেশনটা আবারও বলছি, লালমনিরহাট সদর উপজেলার তিনটি ইউনিয়ন গোকুন্ডা, পঞ্চগ্রাম ও বড়বাড়ি ইউনিয়নে। পণ্যগুলো হচ্ছে ডাল 2 কেজি, তেল 2 লিটার এবং চাল 5 কেজি। মোট প্যাকেজের মূল্য 474 টাকা। সবাইকে ধন্যবাদ।